হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এসএসসি রেজাল্ট দিয়েছিল, তো আমরা কীভাবে এসএসসি রেজাল্টের মার্কশিট সহকারে নাম্বার সহকারে বাইর করতে পারি এই বিষয়টি আজকে দেখব। আমরা অনেকেই পারতেছি না কীভাবে আমরা আমরা কোন বিষয়ে কত মার্ক পেয়েছি ওই জিনিসটা বাইর করতে। তো আজকে দেখব আমরা কীভাবে কোন বিষয়ে কত মার্ক পাইলাম, হ্যাঁ এই জিনিসটা দেখব বিস্তারিত। যেমন আমরা এখানে একশো আঠাশ পাইলাম, হ্যাঁ প্রথম বিষয় সাবজেক্টটার। যেমন আমি ম্যাথের মধ্যে রয়েছে সাতান্ন পাইলাম, সাতান্ন বি পাইলাম। এটা কীভাবে দেখব, এই মার্কগুলো আমি কিভাবে দেখতে পারি, হ্যাঁ তো খুব সহজে আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওর মধ্যে। তো সর্বপ্রথম তার জন্য কি করবেন, আপনারা থেকে ব্যাগ দিয়ে বাইরে আসবেন। আমি একটা ইয়েতে ছিলাম, আমি এটা থেকে ব্যাগ দিয়ে বাইরে হয়ে গেছিলাম। যাওয়ার পরে আপনারা আপনাদের কম ব্রাউজার বা গুগল যে কোনো একটা ড্রাইভের মধ্যে যাবেন, এখান থেকে যে কোনো একটা ইয়ের মধ্যে যাবেন। আমি আমার এখান থেকে গুগলটা পছন্দ করলাম, আমি আমার গুগলটার মধ্যে গেলাম। যাওয়ার পর আমি কি করবো, এখানে এসএসসি এসএসসি দিয়ে এখানে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করলে সর্বপ্রথম এডুকেশন বোর্ড বাংলাদেশ, যেটার মধ্যে আমরা হ্যাঁ যেটার মধ্যে ক্লিক করলে আমরা নর্মালি ইয়েগুলো পাচ্ছি, যে রেজাল্টগুলো পাচ্ছি। তো আমরা পাইতেছি না কীভাবে মার্ক সহকারে রেজাল্টগুলো বাইর করব। তো আমরা আজকে দেখব কীভাবে আমরা মার্ক সহকারে রেজাল্টটা বাইর করতে পারি। তার জন্য একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যাবেন, এডুকেশন বোর্ড বাংলাদেশ হোম, হ্যাঁ view result and Dhaka board result, এটাতে ক্লিক করবেন। তো সব বোর্ডেরই বাইর করতে পারবেন, শুধু এটার মধ্যে ক্লিক করবেন। আমি আগের একটা ওয়েবসাইটে চলে গেলাম, ভুল দেখেন এখানে ভিউ রেজাল্ট, এই ওয়েবসাইটটা আমি প্রবেশ করলাম। প্রবেশ করার জন্য প্রবেশ করার পরে আমার এই ডেটা ডেটাবেসটা এভাবে আসবে। আমি সর্বপ্রথম কি করব, এখানে নেম দিব, মানে এসএসসি মানে এটা দিয়ে দিলাম, সিলেকশন করে দিলাম। পাশের ইউআর চব্বিশ সাল এটা দিয়ে দিলাম। আমি এখানে নেম বার, এই যে আমাদের বোর্ড, বোর্ডটা কি কুমিল্লা বোর্ড, ঢাকা বোর্ড, মাদ্রাসা বোর্ড, যেই কোনো বোর্ডের ইয়ে বা ইয়া বাইর করতে পারবেন। তা আমি এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে দিব কি মাদ্রাসা বোর্ড। তো আমি যার রেজাল্টটা বাইর করব তার হচ্ছে মাদ্রাসা বোর্ডের, আমি মাদ্রাসা বোর্ডটা সিলেক্ট করে দিলাম। এখান থেকে করে দেওয়ার পরে সর্বপ্রথম আপনি কী করবেন, এখান থেকে যাই ইন্ডিভিজুয়ালি এটাতে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে তার রোল নাম্বারটা দেবেন। তো আমি যার ইয়েটা বাইর করবো না তার রোল নাম্বারটা আমি এখান থেকে দিয়ে দিলাম। সিকিউরিটির সাথে আমি এটা হাইড করে দিলাম। তারপর এখানে আমি লাস্টে কী দেবো, এখান থেকে যে রেজিস্ট্রেশন নাম্বারটা দিব। এখানে কিন্তু একটা ক্যাপচার কোড দেওয়া আছে, দেখে দেখতে পারতেছেন চল্লিশ বাহাত্তর এরকম একটা ক্যাপচার কোড দেওয়া আছে। আমি কি করব, এখান থেকে চল্লিশ বাহাত্তর ক্যাপচার কোডটা দিব। দেওয়ার পর আমি কি করব, ভিউ রেজাল্ট, এখানে ভিউ রেজাল্টের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পারতেছেন আমি একেবারে যে রেজাল্টটা বাইর করলাম ওটার মার্ক সহকারে কিন্তু আমার রেজাল্টটা বাইর হয়েছিল। আমি কোন বিষয়তে কত পাইলাম এখানে মার্ক সহকারে দেখাইতেছে আমাদের। এখান থেকে আমি চাইলে এখান থেকে এটা প্রিন্ট করে নিতে পারবো। যখন এখান থেকে আমি মার্কশিটটা এভাবে প্রিন্ট করে নিতে পারবো, এ টু জেড সব কিছু মিলিয়ে আমি এটাতে প্রিন্ট করে নিতে পারবো। না কোন সাবজেক্টে আমি কত পাইলাম, হ্যাঁ সাবজেক্ট একশো এক, একশো দুই, মোট মিলে দুইটা মিলিয়ে আমি একশো আঠাশ পাইলাম। তো এই সাবজেক্টগুলো মিলে এটা কীভাবে বাইর করবেন খুব সহজে আমি আপনাদেরকে দেখাই দিলাম। যদি ভিডিওটি এটি আমার ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।